হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে খুব মজার মাংসের কিমা বড়া তৈরি করে দেখাবো, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো মাংসের কিমা বড়া তৈরি করার জন্য এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এখান থেকে হচ্ছে মাংস, যেটা হচ্ছে অরিজিনালি মাংস, সে মাংসটা শুধু নিয়ে নিব আজকের এই কিমা বড়া তৈরি করার জন্য। তো এখন এগুলোকে, মাংসগুলোকে এরকমভাবে কুচি কুচি করে কেটে নিব। তো এ পর্যায়ে সবগুলো মাংস কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নেব। কাঁচামরিচটাও কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে বিভিন্ন মশলাপাতি অ্যাড করব। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়ো, হাফ টেবিল এক টেবিল চামচ লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো, ওয়ান থার্ড কাপ ময়দা, আর দিয়ে দিয়েছি হচ্ছে দুইটা ডিম। এখন অল্প অল্প পানি দিয়ে ভালো একটা ডো তৈরি করে নেব।
এরপরে এরকম একটা সাইজ দিয়ে সবগুলো বড়া তৈরি করে নেব, যেন সবগুলো সমান সাইজের হয়। তো এরকম শেপ দিয়ে আমি সবগুলো কিমা বড়া তৈরি করে নিব। সবগুলো কিমা বড়া তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চলে যাবো এগুলো ভাজার কাছে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত রান্নার তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিমা বড়াগুলো দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। মিডিয়াম আছে হচ্ছে কিমা বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই কিমা বড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
তো এরকম লালচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। বাকি কিমা বড়াগুলোও আমি হচ্ছে একইভাবে হচ্ছে ভেজে নিব।
একইভাবে সবগুলো কিমা বড়া ভাজা হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।